Hello everyone, welcome to Football Duniya, welcome to yet another video. তো যাই হোক, লাইভটা একটু আগে আমরা কমপ্লিট করেছি। তো সেখানে আমরা ইস্ট বেঙ্গলের ফরেনারদের ব্যাপার নিয়ে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম। তো এই ভিডিওতে আমরা কথা বলবো, যেটা আপনাদের আরও একটা প্রশ্ন ছিল যে লিগ কী ফরম্যাটে হবে, যদিও কালকে রাতে লাইভে আমরা বলেছিলাম। এই মুহূর্তে মোটামুটি একটা যে ক্লারিফিকেশন এসেছে তার রেসপেক্টে আমরা বলতে পারি যে লিগ হবে round robin home and away বেসিসে। এই round robin home and away বেসিসটা কি? এটা হচ্ছে সুইস সিস্টেম, যেরকমভাবে আপনাদেরকে আমরা বলেছিলাম যে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ বা উয়েফা ইউরোপা লিগ বা উয়েফা কনফারেন্স লিগের ম্যাচ হয়, অর্থাৎ এআই দ্বারা এটা ঠিক করা হবে যে কোন টিম কতগুলো করে হোম ম্যাচ খেলবে। মানে ধরুন প্রত্যেকটা টিম 13টা করে ম্যাচ খেলবে এবং তার মধ্যে অন্তত 6টা থেকে 7টা হোম ম্যাচ, কোনো টিম 6টা, কোনো টিম 7টা হোম ম্যাচ খেলবে। কে কার সঙ্গে খেলবে এটা ফিক্সচারটা ঠিক হয়ে যাওয়ার পরে ক্লাবগুলো নিজেদের মধ্যে বসবে, নিজেদের মধ্যে বসে তারা কিন্তু ঠিক করে নেবে। এবং এখানে যেটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হতে চলেছে যে তাহলে কি কলকাতায় অর্থাৎ বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে ডার্বি ম্যাচ আবার হতে চলেছে? নতুন যে ফরম্যাটে লিগ হবে সেখানে কিন্তু কোনো সেন্ট্রালাইজড ভেন্যু নেই, round robin home and away basis Swiss সিস্টেমে খেলা হবে। তো অবশ্যই কলকাতার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে ডার্বি ম্যাচ কিন্তু হবে, এরকমটাই কিন্তু আপনারা ধরে নিতে পারেন। যদিও ফিক্সচারটা এখন অফিসিয়ালি আসেনি, কিন্তু যতটা খবর বিভিন্ন সূত্র মারফত পাওয়া যাচ্ছে, Mohun Bagan versus East Bengal, East Bengal versus Mohammedan, Mohun Bagan versus Mohammedan, এই টাইপের ম্যাচেসগুলো যেগুলোকে আমরা ডার্বি বা মিনি ডার্বি বলে অভিহিত করি, সেই ম্যাচেসগুলো কিন্তু কলকাতার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত হবে। তো ফুটবল প্রেমী বাঙালিদের কাছে কিন্তু এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। শীতের শেষটা কিন্তু ফুটবল নিয়ে আমাদের জন্য বেশ ভালোই কাটবে, এরকমটা কিন্তু আমরা বলতেই পারি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much to all of you.